Hello friends, unique recipe with Roksona চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমি রান্না করছি Doi Chicken. গরমের দিনে যদি আপনি বেশি মুরগির মাংস খাওয়া এড়িয়ে যান তাহলে ঠান্ডা Doi ব্যবহার করে সুস্বাদু মুরগির মাংসের রেসিপি তৈরি করতে পারেন। এতে একদিকে যেমন পেট ঠান্ডা থাকবে, তেমনই ভরপেট মাংস খাওয়ার আনন্দও আপনি উপভোগ করতে পারবেন। ভিডিওটি কেউ স্কিপ করবে না, ভিডিওটি না টেনে তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখবে। আশা করছি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। চলো তাহলে দেখে নিই এই রেসিপিটি তৈরি করতে ঠিক আমাদের কী কী উপকরণ লাগছে।